আসসালামু আলাইকুম শর্টস, আজকে খুব চমৎকার কিছু পাকিস্তানি ভার্সনের লাক্সারি কাজের থ্রি পিস দেখাবো এবং হচ্ছে সুতি থাকবে, ঠিক আছে? 100% কটনের মধ্যে চমৎকার কিছু ডিজাইন আসছে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখিয়ে দেবো আজকে টিআর ফ্যাশন থেকে। যারা সরাসরি পাইকারি কিনে বিজনেস করতে চান এখানে চলে আসবেন, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন। হোলসেলের জন্য প্রত্যেকটা ড্রেসের দাম কিন্তু কমে যাবে, ঠিক আছে? আচ্ছা ভাইয়া, কালার ডিজাইনগুলো দেখান। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন, একদম নতুন একটা কালেকশন। এটা সম্পূর্ণ অর্গানজা কাজ করা, এখানে পার্লের কাজ থাকবে, কাপড়টা থাকবে মাইক্রো স্টিচ, আর এটা প্যানেলটা কিন্তু সম্পূর্ণ কাজ করা পাবেন। যারা প্রিমিয়াম কোয়ালিটি চাচ্ছেন তাদের জন্য বেস্ট কালেকশন।
হাতাও কাজ করা আছে।
মানে এটা হচ্ছে সিম্পলের ভিতর গর্জিয়াস, ঠিক আছে?
তারপরে এই হচ্ছে প্যান্টটা,
এইটা হচ্ছে এটার প্লাজোটা সেম কাপড়ের ভিতরে আছে, এটাও মাইক্রো স্টিচ, এবং ওড়নাটা থাকবে তাঁত জরি, তাই না?
আর এই হচ্ছে এটার ওড়নাটা আপু। জি আপু,
এই দেখেন তাঁত জরি ওড়না থাকবে। প্রাইস থাকবে কত ভাইয়া?
মাত্র 1250 টাকা।
1250। এটা কি রিটেল প্রাইস?
জি,
আচ্ছা, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা কমে যাবে। কালার কি একটাই আসছে?
একটাই আপু।
আচ্ছা ভিউয়ার, যেহেতু এখন কিন্তু হচ্ছে মানে উইন্টার সিজন বলাই যায়, ঠিক আছে? তো ব্রাইডাল সিজন কিন্তু হচ্ছে উইন্টারই থাকে।
জি
তো আপনারা কিন্তু চাইলে এই গর্জাস ড্রেসগুলো একদম অফারে পেয়ে যাবেন টিআর ফ্যাশনে। ভাইদের কাজের ফিনিশিং এবং কোয়ালিটিগুলো দেখবেন। এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্যান্টটা স্যান্টন সিল্কের ভিতরে থাকবে এবং এই হচ্ছে ওড়নাটা, ওটা কিন্তু বিশাল বড় এবং সম্পূর্ণ লাক্সারি শিফন কাপড়ের ভিতরে পাবেন।
জি, এই হচ্ছে এটার প্যান্ট আপু। হ্যাঁ, আর একটা ওড়না খুলে দেখাই, এই হচ্ছে ওড়নাটা।
প্রাইস কত নিচ্ছেন?
অফার প্রাইস মাত্র 1600 টাকা।
1600 টাকা। এগুলোর সিজন বাজারে আপনার 1900-2000 করে সেল করছেন, তাই না?
জি জি আপু,
বাট এখন কিন্তু অফার চলতেছে মাত্র 1600 টাকায় পেয়ে যাচ্ছেন।
1600 টাকা।
বডি সাইজ কত দিচ্ছেন?
হ্যাঁ, মাত্র 38 থেকে 44।
38 থেকে 44। ওকে, কালার হবে টোটাল 4টা, দেখতে পাচ্ছেন।
জি
এটা একটা কালার, এটা ড্রাগন কালার, এটা কিন্তু খুব সুন্দর একটা কালার।
জি, যে প্যান্ট ওড়না, এটা হচ্ছে লাস্ট কালার আপু,
প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। এটার ভিতর এইটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, এটাও থাকবে মাত্র 1600 টাকায়।
1600 টাকা।
ওকে, এ হচ্ছে ওড়না।
হ্যাঁ, এই যে প্যান্ট, এই যে ওড়নাটা,
ভিউয়ার্স, এরপরে দেখাবো একদম কটনের ভিতরে ভাইরাল একটা ডিজাইন, দেখতে পাচ্ছেন। এটা কিন্তু হাতাটা গর্জাস করে কাজ থাকবে, এটা পুরো প্যানেলটা, এগুলো কিন্তু একদম কটনের ভিতরে সুপার কমফোর্টেবল, শীত বলেন গরম বলেন যে কোনো সিজনে পরা যায় আরাম করে।
এই হচ্ছে এটার প্যান্ট আপু।
এটা হচ্ছে প্যান্টটা, খুব আরামদায়ক একটা ড্রেস।
আর এই হচ্ছে এটার ওড়নাটা,
এটা ওড়নাটা পিওর, প্রাইস থাকবে 850।
মাত্র 850।
কালার হবে টোটাল দুইটা, দেখতে পাচ্ছেন।
কালার হচ্ছে দুইটা।
এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালার।
জি,
বডি 38 থেকে 44 পর্যন্ত হোলসেল অ্যাভেলেবেল, ঠিক আছে?
850।
আচ্ছা, খুব সুন্দর একটা গর্জিয়াস ড্রেস দেখাবো।
তারপর আরেকটা ডিজাইন।
এটা থাই সিল্কের ভিতরে সম্পূর্ণ, এখানে কিন্তু টার্সেল ওয়ার্ক করা, হাতায় কাটার করা। এটা স্পেশাল দেখেন, এখানে কিন্তু র্যাফেল করা। আর ভাইদের স্টিচিং ফিনিশিং বলেন একদম প্রিমিয়াম কোয়ালিটি পাবেন, ঠিক আছে?
জি, এই হচ্ছে প্যান্ট আপু,
এইটা হচ্ছে এটার প্যান্টটা ভিউয়ার্স, মাশাআল্লাহ। এটা স্ল্যাব কটনের ভিতরে থাকবে এবং এই হচ্ছে এটার ওড়নাটা কিন্তু খুব সুন্দর একটা সিল্কি কটন।
আর এই হচ্ছে এটার ওড়নাটা আপু।
প্রাইস কত নিচ্ছেন?
মাত্র 1150 টাকা আপু, অফার প্রাইস। হ্যাঁ জি।
1150 টাকা অফার প্রাইস। আচ্ছা, কালার একটাই আছে তাই না?
তারপরে এই একটা ডিজাইন, হ্যাঁ একটাই কালার।
এটা দেখেন, এটা মাইক্রো স্টিচের ভিতরে দারুণ একটা প্রিন্ট। আজকে সবগুলো কালার প্রিন্ট জাস্ট হচ্ছে ক্রাশ খেয়ে যাবেন, এত সুন্দর সুন্দর ডিজাইন আসছে।
এই হচ্ছে এটার প্যান্ট আপু,
এটা হচ্ছে এটার প্যান্টটা, এটা হচ্ছে ওড়নাটা।
আর এই হচ্ছে এটার ওড়নাটা।
প্রাইস কত নিচ্ছে এটার?
হ্যাঁ 1150।
এটাও 1150 টাকা।
জি।
ওকে, এটা একটা ডিজাইন, এটা মাইক্রো স্টিচের ভিতরে নতুন কোয়ালিটি, সম্পূর্ণ টার্সেল করা, মিরর করা, হাতায় টার্সেল করা আছে।
তারপরে এই একটা, তারপরে এই হচ্ছে এটার প্যান্ট আপু,
এইটা হচ্ছে এটার প্যান্টটা, প্লাজো কাটের ভিতরে পাচ্ছেন। দেন এই হচ্ছে এটার ওড়নাটা।
এই হচ্ছে এটার ওড়নাটা আপু,
প্রাইস কত থাকবে এটার?
মাত্র 1150।
এটাও 1150।
জি।
ওকে, অনলি 1150 টাকা।
তারপরে এই হচ্ছে একটা ডিজাইন,
আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন, কিন্তু নিচে টার্সেল দেওয়া আছে। এইটা হচ্ছে এটার প্যান্টটা ওকে 1150।
এই হচ্ছে এটার প্যান্টটা, আর এই হচ্ছে এটার ওড়নাটা, 1150 টাকা।
ভিউয়ার্স, খুব সুন্দর একটা কর্সেট দেখাবো, দেখতে পাচ্ছেন এটা কিন্তু কটনের ভিতরে খুবই গর্জাস একটা কর্স কালেকশন। এটা সম্পূর্ণ এখানে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা এবং কাজের ফিনিশিংটা দেখেন জাস্ট এত চমৎকার এবং এত সুন্দর।
আর এই হচ্ছে এটার প্যান্ট,
এইটা হচ্ছে এটার প্যান্টটা। প্রাইস কত নিচ্ছে এটার?
এটা 1150।
1150 টাকায় 2 পিস, ঠিক আছে।
জি, টু পিস। হ্যাঁ।
আচ্ছা, লাস্ট অন আমরা কিছু জমজম দেখাবো।
তারপর জমজম,
এগুলো হচ্ছে জমজম সুইস কটন। এই যেগুলো 100% কটনের মধ্যে পাচ্ছেন, রং কষের 100% গ্যারান্টি। হাতায় রিং ডিজাইন করা থাকবে।
হাতাও ডিজাইন আছে। হ্যাঁ। তারপরে এই হচ্ছে প্যান্ট,
এটা হচ্ছে প্যান্টটা। ভাই একটা ওড়না দেখান।
একটা ওড়না দেখাচ্ছি,
এই দেখেন একটা ওড়নার সাইজ এবং বহর দেখাচ্ছি, প্রত্যেকটা ওড়না সেম টু সেম থাকবে, ঠিক আছে।
অনেক বড়, এই মাত্র 1150।
প্রাইস থাকবে 1150। কালারগুলো দেখাই দেয়, কালার আছে এটার ভিতরে দেখতে পাচ্ছেন।
জি। এই একটা কালার ডিজাইন, হ্যাঁ।
এটা হচ্ছে ব্ল্যাক কালার, কালার ডিজাইনগুলো কিন্তু মাথা নষ্ট, ঠিক আছে।
তারপরে এই একটা কালার,
এটা একটা কালার থাকবে, দেখতে পাচ্ছেন, প্রাইস থাকবে সেম।
হ্যাঁ। তারপরে হচ্ছে এই একটা কালার,
এটার ভিতর এটা একটা কালার, প্রাইস থাকবে মাত্র 1150 টাকা।
1150। এটা তিনটা কালার। হ্যাঁ।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে।
এই একটা কালার
এটার ভিতর এই কালারটা দেখেন, মাশাআল্লাহ খুবই সুন্দর কিন্তু কালারগুলো, মাত্র 1150 করে।
1150। হ্যাঁ।
আচ্ছা, এটা একটা ডিজাইন, এগুলো পিওর কটন, মানে পিওর কটনের জমজম যারা চাচ্ছেন তারা কিন্তু এগুলো অনায়াসে নিয়ে নিতে পারেন। এটা সি গ্রিন কালার, 1150 টাকা।
1150। জি।
এটার ভিতর এটা একটা ডিজাইন দেখেন, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর, প্রাইস থাকবে সেম 1150।
এই হচ্ছে এই একটা কালার, হ্যাঁ 1150। এটা হচ্ছে লাস্ট কালার।
এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা 1150।
হ্যাঁ 1150।
আচ্ছা, লাস্ট অন দুইটা মাইক্রো স্টিচের ড্রেস দেখাবো। ভাইয়াদের মাইক্রো স্টিচের সাথে কারো কোয়ালিটি মিলবে না, কারণ কাপড়টা একদম থলথলে স্মুথ একটা কাপড়, আপনারা এটা ধরলে বুঝতে পারবেন। এগুলো বাস্তবে আরো বেশি সুন্দর, ঠিক আছে, ক্যামেরা থেকে বাস্তবে আরো বেশি সুন্দর।
জি। এই হচ্ছে প্যান্টটা।
এটার প্লাজোটা মাথা নষ্ট, প্রাইস থাকবে
আর এই মাত্র 1000 টাকা।
আচ্ছা অনলি 1000 টাকা। এটা হচ্ছে এটার ওড়নাটা, কালার হবে টোটাল দুইটা, দেখতে পাচ্ছেন।
জি, এই হচ্ছে ওড়নাটা, এটা কালার দুইটা আপু। হ্যাঁ।
এটা একটা কালার থাকবে, ওকে, এটা হবে প্যান্ট, ওকে।
এই হচ্ছে প্যান্ট, এই হচ্ছে ওড়নাটা।
তো এগুলোর জন্য ভিজিট করবেন টিআর ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।